আমি তো বাড়িতে ছিলাম না আমি স্কুলে ছিলাম তো বৌমাও নাতি রে স্কুলে গেছে তো ঘরে তালা টালা টিয়া গেছি বৌমা হেরেনিয়া হেরেনিয়া এই স্কুল থেকে বাড়িতে আইছে স্কুল থেকে বাড়িতে আসার পথে গেটটা খুলছে আর এই সামনের দরজাটা খুলছে খুলে সাইরা ঘরে ঢুকবো এমন টাইমে দিয়ে লকারটা ভাঙা মানে ইয়ারা চেষ্টা করছে ভাঙার জন্য কিন্তু ভাঙতে পারছে না আর উপরে সিঁড়ি দিয়া দরজাটা ভাঙিয়া তারপরে আয়া চেষ্টা করছে আর কি এটা বিশাল কন্যারা ওরা আমি বিশাল কর্ণ দাদের শ্রেণী বিদ্যালয় কিছু না নিতে পারছে না আমার নাম চিনি রানী ভূমি Ara ki kosta,